জানতে চাচ্ছি যে বিগত যে সরকার ছিল তিনি দেশ থেকে ভারতে চলে গিয়েছে। আমরা সবাই জানি যে পালিয়ে গিয়েছে, কেউ কেউ বলছে চলে গেছে, কেউ কেউ আবার অন্য কিছু বলতেছে। তো আপনি এই বিষয়টা কি হিসাবে দেখতেছেন যে উনি চলে গেছে নাকি ওনাকে নিয়ে গেছে না পালিয়ে গেছে?
এখন দেশের পরিস্থিতি যে 5ই আগস্টে যে অভ্যন্তরটা হলো, এরপরে ওনার থাকার পরিবেশ বাংলাদেশে আর ছিল না, যার কারণে ওনাকে ওই হেলিকপ্টার দিয়ে নিয়ে যাওয়া হচ্ছে এখান থেকে। উনি তো বলছিল এর আগে যে আমি পালাবো না, আমি আমার দেশ ছেড়ে পালাবো না, কিন্তু যখন দেখা যায় যে ওনার সময় সাপেক্ষে ওনাকে হেলিকপ্টার দিয়ে সৈনিকেরা এখান থেকে নিয়ে চলে গেল। এ পর্যন্ত আমরা তো এই টিভিতে বা ইয়েতে দেখলাম যা।
তো বাস্তবতাটা আপনি কি হিসাবে দেখতেছেন? বাস্তবতাটা আপনি কি রকম মনে করতেছেন?
এখন সবাই বলছে যে পালাচ্ছে পালাচ্ছে, কিন্তু পালান জিনিসটা এক জাত আর এখান থেকে আপনাকে নিয়ে যাওয়া আর এক জাত, দুটো ধাপ। যদি পালিয়ে যায় সে কাউকে বলবে না, আর একদিক দিয়ে পার হয়ে চলে যাবে কোন দেশে, তার কোনো খোঁজ পাওয়া যাবে না। আর এখন এক যখন নিয়ে যাওয়া হচ্ছে তখন হেলিকপ্টার দিয়ে নিয়ে যায়, এক দেশে রাখা হচ্ছে, সেখান থেকে খবর পাওয়া যাচ্ছে অমুক জায়গায় আছে। এটা তো বাস্তবতা জিনিসটা আমরা চোখের সামনে টিভিতে বা যা দেখছি আর কি।
তো আমরা আরেকটা প্রশ্ন জানতে চাচ্ছি যে বিগত সরকারের আমলে আপনারা কেমন আছিলেন, বর্তমান সরকারের আমলে কেমন যাচ্ছে আপনাদের দিন?
বিগত সরকারের আমলে ঊর্ধ্বগতি সবারই মূল্য, কিন্তু সবাই খাওয়া দাওয়া করে চলাফেরা করতে পারছে। একটা রিক্সাওয়ালা না হলে 10-1200 টাকা কাজকাম করতে পারছে। ওই যে যদি 50 টাকা চাল হয় তো চাল লবণ নিয়ে খেতে পারছে। আর এখন এসে এই বর্তমানে এসে সবই দাম ঊর্ধ্বগতি, দেশটা এমন একটা ভাঙনের মধ্যে পড়ে গেছে যে চাল ডাল হইতে তেল যা কিছু আছে সব কিছুরই দাম ঊর্ধ্বে চলছে, মানুষ অস্থিরতার ওপর। আর সাধারণ মানুষ যারা কর্মজীবী, এদের এই যে রিক্সা বা কৃষিকাজ যারা করে এদের শ্রমিক মূল্য কম, যার কারণে এরা ডাল লবণ ভাত খায়া চলাফেরা করা খুব কঠিন অবস্থা হয়ে গেছে।
তো এই দ্রব্যমূল্য কি ভারত থেকে আমদানি না হওয়ার কারণে বাড়তেছে না কৃষি উৎপাদন কমার কারণে?
আচ্ছা, এখন ভারত পাশাপাশি দেশ এবং বাংলাদেশ ভারতের আশেপাশে, যার কারণে এখান থেকে মালপত্র আসতেছিল, এখান থেকে যাচ্ছিল, এটা একটা সচরাচর সুবিধা ছিল। এখন ভারত বন্ধ করে দিছে, এখন বাংলাদেশ যে কোনো দেশ থেকে এগুলি আমদানি করার পদক্ষেপ নিতে হবে। কিন্তু এখন অন্তর্বর্তী সরকার তো কোনো বাজেটের প্রোগ্রাম করতে পারবে না, কারণ যে নির্বাচনী সরকার না আসা পর্যন্ত অন্তর্বর্তী সরকার, এই যে এরকম পেপারে দেখলাম একই অবস্থা, যে সরকার ছাড়া নির্বাচনী সংস্কার করতে পারবে না।
তো আপনারা যে ইনকাম করতেছেন এটা দিয়ে আপনাদের পরিবার, সংসার বা দ্রব্যমূল্য সবকিছু কিভাবে কাটাচ্ছে বলেন?
এই দেখি খুবই কষ্টকর সাধারণ মানুষের হয়ে গেছে, যাতে যারা একবেলা খায় আর একবেলা না খেয়েও দিন যাপন করা লাগতেছে, কারণ বাঁচে থাকার তাগিদে এখন যে পরিস্থিতি, এতে রাস্তা পথে চলা আমাদের কঠিন হয়ে যাচ্ছে।
পরিস্থিতি কেমন?
এই যে অটো লিয়া বাড়ালের অটো লিয়া ছিনতাই হয়ে যাচ্ছে, মেরা ধরে নিচ্ছে, 2 কেজি চাল নিয়ে রাস্তা পথ ঘাঁটলে 200 টাকা লিয়ে হলে কাটা ধরে নিচ্ছে, এগুলি হচ্ছে। তো এগুলির থেকে জনসাধারণ বা সাধারণ মানুষ অব্যাহতি পাওয়ার একটু দিশা খোঁজে, কিন্তু কই পরিস্থিতির শিকার হয়ে এখন যাচ্ছে।
মানে এইগুলো হওয়ার কারণ কি হতে পারে আর কি? আর সরকার কি পদক্ষেপ নিলে এগুলি থেকে সাধারণ জনগণ মুক্তি পাবে?
এখন সরকার নির্বাচন না হওয়া পর্যন্ত এগুলি কে করবে? আর আইন শৃঙ্খলা বেশি প্রয়োজন। আইন শৃঙ্খলা যে ঘটনার পরিপ্রেক্ষিতে থানা এবং প্রশাসনগুলো হস্তনস্ত হয়ে গেছে, এগুলি না হওয়া পর্যন্ত বাংলাদেশে কোনো পরিবেশ ঘুরে আসা অসম্ভব।